হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে নিজের অপরাধ প্রকাশকারী ব্যতীত আমার উম্মতের গুনাহ ক্ষমা করে দেওয়া হইবে। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে যেই ব্যক্তি নিজের অপরাধ প্রকাশ করে তাকে ক্ষমা করা হবে না। নিজেদের অপরাধ প্রকাশ করা মানে হচ্ছে এই যে মানুষ রাতে কোনো অপরাধজনিত কাজ করে, রাতের বেলা কোনো গুনাহের কাজ করে, কোনো অপরাধজনিত কাজ করে, অতঃপর সকাল হয় আর তার প্রতিপালক উহা গোপন করে রাখেন, অথচ সে নিজেই বলে, হে অমুক, গত রাতে আমি এই কাজটি করেছি। অথচ রাতে তার প্রতিপালক উহাকে গোপন রেখেছেন এবং অবিরত তার প্রতিপালক তা গোপন রাখছিলেন আর সে রাত যাপন করছিল, কিন্তু সকালে সে তার প্রতিপালকের গোপন রাখা বিষয়টিকে প্রকাশ করে দিল। এই জন্যই তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নিজের অপরাধ প্রকাশকারী ব্যতীত আমার উম্মতের গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। অর্থাৎ আমার উম্মতের মধ্যে যেই ব্যক্তি নিজের অপরাধ প্রকাশ করবে তাকে ক্ষমা করা হবে না। এই জন্য আমরা সকলেই চেষ্টা করব এবং সকলেই এটা করার চেষ্টা করব, নিজের দোষ নিজে কখনো প্রকাশ করব না। অন্যের দোষ তো প্রকাশ করা দূরের কথা, নিজের দোষও প্রকাশ করব না।